নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, শম্পা রান্নাঘরে আপনাদের সকলকে আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। সিঙ্গারা খেতে আমরা কম বেশি সকলেই ভীষণ পছন্দ করি, আর তা যদি হয় ফুলকপি দিয়ে বানানো তাহলে তো তার স্বাদ আরও অনেক বেশি ভালো হবে। আজকে আমি আপনাদের সঙ্গে ফুলকপি সিঙ্গারার রেসিপি শেয়ার করছি। সিঙ্গারা বাড়িতে বানাতে গেলে অনেক সময়ই ঠিকঠাক মতো খাস্তা বা মুচমুচে হয় না। আমার এই রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন একেবারে দোকানের মতোই মুচমুচে বা খাস্তা হবে। সিঙ্গারা বানানোর ক্ষেত্রে যে সময় যে টিপস আপনাদের ফলো করতে হবে সেই সমস্ত কিছু খুঁটিনাটি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো ময়দা বাড়িয়ে কমিয়ে নেবেন। ময়দার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর খুবই সামান্য হাফ চামচের থেকেও কম অল্প একটু চিনি। আর দিচ্ছি ফ্লেভারের জন্য কালো জিরে। কালো জিরের বদলে আপনারা জোয়ানও ব্যবহার করতে পারেন। ময়ান হিসাবে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। সাধারণত লুচি বা কচুরিতে যে পরিমাণ ময়ান হিসেবে ঘি বা তেল দেওয়া হয়, সিঙ্গারা বা খাস্তা কচুরিতে তার থেকে একটু বেশি ঘি বা তেল ময়ান হিসেবে দিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের একটা বাটির এক বাটি ময়দার জন্য 2 চা চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি ময়ান হিসেবে। এবার হাত দিয়ে ডলে ডলে বেশ ভালো করে ময়ানটা দিয়ে নিচ্ছি। এইভাবে আমি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে বেশ ভালো করে ময়ানটা দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। সিঙ্গারা বানানোর জন্য ডোটা কিন্তু বেশ শক্ত করে মেখে নিতে হবে। তাহলে বন্ধুরা, সিঙ্গারা বানানোর জন্য ময়দা মাখার ক্ষেত্রে দুটো টিপস মেনে চলতে হচ্ছে। প্রথমত, ময়ানটা ঘি বা তেল যেটাই দেন একটু পরিমাণে বেশি দিতে হবে, আর দ্বিতীয়ত ডোটা একটু বেশি শক্ত করেই তৈরি করতে হবে। দেখুন, আমি বারে বারে অল্প অল্প করে জল দিয়ে ডোটা বেশ শক্ত করে মেখে নিয়েছি। হাতে বেশ প্রেশার দিয়ে মেখে নিতে হচ্ছে, তাহলে বুঝতেই পারছেন ডোটা বেশ শক্ত করে তৈরি করেছি। এবার এই ডোটা রেস্টে রেখে দিয়ে আমি সিঙ্গারার পুরটা তৈরি করে নিচ্ছি। সিঙ্গারার পুরের জন্য নিয়েছি ছোট্ট একটা ফুলকপি আর 4টে মিডিয়াম সাইজের আলু। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। ফুলকপি আর আলুগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, ফুলকপিগুলো বেশ ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। যতটা ছোট টুকরো করা যায় সেই অনুযায়ী ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে।
দেখুন, আলুগুলো ছোট্ট ছোট্ট করে কিউব আকারে কেটে নিয়েছি। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতেই দেখিয়ে দেব। চলুন তাহলে পুরটা বানিয়ে নিই। গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে তাতে 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এবার দিয়ে দিচ্ছি চিনে বাদাম। কাঁচা চিনে বাদাম নিয়েছি, সেগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের কাছে তেলে ভাজা চিনে বাদাম থাকলে আর ভাজার দরকার নেই, ডিরেক্টলি ইউজ করবেন পুরের মধ্যে। বাদামগুলো জাস্ট 1 মিনিট মতো ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি নারকেল কুচি। নারকেল কুচিটা ডিপ করে ভাজা চলবে না, জাস্ট কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে তুলে নিতে হবে। হাতের কাছে নারকেল যদি আপনাদের না থাকে তাহলে নারকেলটা নাও ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার করলে স্বাদটা বেশি ভালো হয়। ভাজা হয়ে গেছে, এবার নারকেল কুচিটাও আমি তুলে রাখছি। বাকি যে তেলটা রয়ে গেল তার সাথেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ফুলকপিটা। ফুলকপিগুলো কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ আর অল্প একটুখানি হলুদের গুঁড়ো। এবার গ্যাসের আঁচটা কমিয়ে রেখে ফুলকপিটা ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে ভেজে নিলে ফুলকপিটা একই সাথে ভাজাও হবে আবার সেদ্ধও হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন ফুলকপিটা বেশ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এই ফুলকপিগুলো তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। কড়াইতে বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন আর কেটে রাখা আলুগুলো, স্বাদ মতো লবণ আর অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা। আপনারা চাইলে আদাটা গ্রেট করেও দিতে পারেন, তবে আদা বাটা দেওয়ার চাইতে আদা গ্রেট করে বা আদা থেতো দিলে স্বাদটা বেশি ভালো হবে। এবার আলুর সাথেই আদাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে 2-3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। এই ভাজা মশলাটা সিঙ্গাড়ার পুরের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর 8 থেকে 10টার মতো গোটা গোলমরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে ভেজে নেবেন, এতে করে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। মিনিট তিনেক ভেজে নিয়েছি, মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়ে আসছে। এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি।
একটুখানি মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নেব। চলুন দেখে নিই আলুগুলো সেদ্ধ হলো কি না। 3 মিনিট ঢেকে রান্না করলাম। দেখুন আলুগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। একটা আলু খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি, দেখুন বেশ ভালো সেদ্ধও হয়ে গেছে। যে ভাজা মশলাটা তৈরি করলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়ো করে নেওয়া মশলাটা আলুগুলোর সাথে দিয়ে দিচ্ছি। মশলাটা গুঁড়ো করার সময় মনে রাখবেন খুব বেশি ফাইন যেন না হয়, একটু দানা দানা রেখে গুঁড়োটা করে নেবেন। এবার ভেজে রাখা ফুলকপি, ভেজে রাখা বাদাম, নারকেল সমস্ত কিছুই আলুগুলোর সাথে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। আরও একবার আমি ঢেকে দিচ্ছি যাতে সমস্ত কিছু বেশ ভালো মতো কুক হয়ে যায়। 1.5 থেকে 2 মিনিট মতো একটু ঢেকে রান্না করেছি। সমস্ত কিছু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে একটু আলুগুলো এইভাবে স্ম্যাশ করে নিচ্ছি যাতে পুরটার মধ্যে একটু মাখা মাখা ভাব আসে। এইভাবে কিছুক্ষণ স্ম্যাশ করে নিয়েছি। এবার পুরটা রেডি। একটা থালার মধ্যে পুরটা ঢেলে নিচ্ছি যাতে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়। পুরটা ভালো করে ঠান্ডা করে নিয়ে সিঙ্গারার মধ্যে স্টাফিংটা করতে হবে। পুরটা ঠান্ডা হতে থাক, চলুন ততক্ষণে রেস্টে থাকা ময়দাটা আরেকবার বেশ ভালো করে মথে নিই। সিঙ্গারার জন্য ময়দার ডোটা যত বেশি ভালো করে মাখা হবে সিঙ্গারাগুলোও তত ভালো খাস্তা হবে। দেখুন শক্ত ডোটা রেস্টে রাখার জন্য অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডোটা থেকে মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। এক একটা লেচি থেকে দুটো করে সিঙ্গারা তৈরি হবে। আপনারা যেই রকম সিঙ্গারার সাইজটা রাখতে চান লেচিগুলোও সেই অনুযায়ী ছোট বড় করে নেবেন। এখন একটা লেচি নিয়ে চাকির মধ্যে রেখে গোল করে ঘুরিয়ে নিচ্ছি, যেভাবে রুটি বা পরোটার ক্ষেত্রে করা হয়। তারপর ভালো করে বেলে নিতে হবে। যেমনভাবে আমি বেলে নিয়েছি সেই রকমভাবে বেলে নেবেন। একটু লম্বাকার করে বেলে নিতে হবে আর পুরুত্বটা মিডিয়াম থাকবে। এবার একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর একটা অংশ হাতের মধ্যে নিয়ে আমি যেভাবে ফোল্ড করে নিচ্ছি ঠিক সেইভাবে ফোল্ড করে নেবেন। ফোল্ড করার আগে অল্প একটুখানি জল এইভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর বেশ ভালো করে চাপ দিয়ে দিয়ে ফোল্ড করে নিচ্ছি যাতে কোনো রকমভাবে খুলে না যায়। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা প্রত্যেকেই খুব সুন্দরভাবে সিঙ্গারাটা ফোল্ড করতে পারবেন।
দেখুন এখন একটা চোয়ের মতো শেপ চলে এসছে। এবার অল্প একটুখানি ওই ঠান্ডা করে রাখা পুরটা নিয়ে চামচের সাহায্যে ঠেসে ঠেসে ভরে দিচ্ছি। পুর ভরা হয়ে গেছে। আর একবার ভালো করে লক্ষ্য রাখুন পুর ভরার পর কিভাবে ফোল্ড করে নিতে হবে। আঙ্গুলে করে অল্প অল্প করে জল নিয়ে এই সাইডগুলো আগে ভালো করে লাগিয়ে দিচ্ছি, যাতে ভাজার সময় সিঙ্গারাটা কোনো রকমভাবে খুলে না যায়, তাই ভালো করে জলটা আগে লাগিয়ে নিতে হবে। এবার দেখুন এই পিছনের দিকের অংশটা এইভাবে মাঝ বরাবর একটা ভাঁজ করে নিয়ে দুই দিকের ভাঁজটা এইভাবে চেপে চেপে মুড়ে নিতে হবে। এবার সাইডগুলো এইভাবে চাপ দিয়ে দিয়ে মুখটা বেশ ভালো করে বন্ধ করে নিতে হবে। বা সিঙ্গারা কিন্তু ফোল্ড করা হয়ে গেল। একটু চাপ দিয়ে দিয়ে মুড়ে নেবেন, তাহলেই আর খুলে যাবে না। একইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলোই ফোল্ড করে নিয়েছি। সিঙ্গারা তৈরির জন্য ময়দা মাখার সময় যেরকম টিপস কিছু ফলো করতে হয়, ভাজার সময়ও কিন্তু বেশ কিছু টিপস রয়েছে, সেগুলোও কিন্তু অবশ্যই ফলো করতে হবে। সিঙ্গারা ভাজার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়েছি একটু বেশি পরিমাণে, তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করিনি, জাস্ট হালকা গরম করার পর দেখুন সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সিঙ্গারাগুলো দেওয়ার পর প্রথমে কিন্তু কোনো রকম রিয়াকশান হয়নি, জাস্ট হালকা ছোট্ট ছোট্ট বুদবুদ তৈরি হচ্ছিল। সমস্ত সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। এবার প্রথম 10 মিনিট গ্যাসের আঁচটা এইভাবে লো হিটেই রেখে দিতে হবে। গ্যাসের আঁচটা বাড়ানো বা মিডিয়ামে রাখা চলবে না। 10 মিনিট লো আঁচেই রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এবার উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন হালকা কালার চলে এসেছে। আরও 7 থেকে 8 মিনিট মতো কম আঁচে এইভাবে রেখে দিয়েছি। মোটামুটি 8 থেকে 10 মিনিট পর দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব দিকে সমান রঙটা হয়। যখনই দেখবেন কালারটাও হালকা লাল হয়ে এসছে আর ওপরটা বেশ মুচমুচেও হয়ে গেছে, সেই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম করে সব দিক উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তারপর তুলে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মুচমুচে খাস্তা সিঙ্গারা। তাহলে বন্ধুরা, সিঙ্গারা ভাজার সময় রইল দুটো টিপস। এক, সিঙ্গারাগুলো খুব হালকা গরম তেলে ছাড়তে হবে, আর ভাজার সময় গ্যাসের আঁচটা ম্যাক্সিমাম সময় লো হিটে রাখতে হবে। শেষ কিছুক্ষণ মিডিয়াম হিটে রেখে ভেজে নিতে হবে। দেখুন লাল করে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর সিঙ্গারাগুলো হয়েছে, একেবারে দোকানের মতো। আর যেমন মুচমুচে হয়েছে বা খাস্তা হয়েছে, স্বাদও কিন্তু তেমনই সুন্দর হয়েছে। চলুন একটা সিঙ্গারা আপনাদের ভেঙে দেখিয়ে দিই কতটা খাস্তা হয়েছে। দেখুন একটু হাত দিয়ে চাপ দিলেই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, ঠিক দোকানের সিঙ্গারা যেমন হয়।
আশা করছি রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই একদিন এই ফুলকপির সিঙ্গারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরবর্তী রেসিপি।